শুভ সকাল সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি ভালো লাগবে। আর আমি বসে আছি রাস্তার পাড়ে একটা দোকানের সামনে। যে দাদা, মানে ভাইটা আমার সাথে ময়লার গাড়িতে যে কালেকশন করতে বেরিয়েছি, সে ভাইটা হচ্ছে গেছে, গাড়ি লোড হয়ে গেছে, গাড়ি মানে ময়লা ফেলতে গেছে। আমি বসে আছি আর এখানে বসে, এখানে সামনে বাজার। তো মা অনেক দিন ধরে পাকা পেয়ারা পাকা পেয়ারা করছিল, তাই জন্য একটা পাকা পেয়ারা কিনে নিয়েছি। এই যে পাকা পেয়ারাটা নিয়ে নিয়েছি, এই যে মায়ের জন্য একটা পাকা পেয়ারা নিয়ে নিয়েছি। দেখো আমরা খেতে চাই না পাকা পেয়ারা, মায়ের দাঁত নেই তো, সেই জন্য মা পাকা পেয়ারা মানে খোঁজে। আর অনেক দিন ধরে পাকা পেয়ারা পাকা পেয়ারা খুঁজছিল, কিন্তু পাচ্ছিল না। পাকা পেয়ারা অনেক দিন ধরে খুঁজছিল, কিন্তু মানে পেয়ে উঠছিলাম না। তো আজকে পেয়েছি, সেই কারণে নিয়ে নিয়েছি। আর এখনও ভাইটা আসেনি। মোটামুটি 40-46টা বাড়ি কালেক্ট মানে টাকা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাকি বাড়িতেও নেবো, তো দেখা যাক। তো চলো বসে আছি, ও আসুক। আর কাজ কি কাজ করি দেখো, পুরো মুখ টুক কালো হয়ে গেছে আমার এই কাজে। এত গাড়ির আওয়াজ, আমি নিজেই স্তম্ভ, তোমরা কিছু শুনতেই পাবে না যত জোরে বলি না কেন। তো চলো পরে কথা বলবো, এখন আর বলছি না কেন, প্রচুর গাড়ির আওয়াজ করছে, আমার নিজেরই ভালো লাগছে না। তো চলো বলো তো যে তোমরা একটু, যে রোদ্দুরে বেরোলে কি মাখলে গায়ের রংটা মানে এরকম কালো হয়ে যাবে না। চলো এখন রাখি, পরে কথা বলছি। এখন বাজে 1:30, এখন চলে আসলাম কাজ থেকে বাড়ি। দোকান থেকে একটু মুসুরির ডাল আনলাম, আম আছে, আম দিয়ে মুসুরির ডাল করি। তবে ছেলে বলছে আমি ভাত, কটার সময় ভাত খেয়েছো তুমি? 12টার সময়? হ্যাঁ, সকালে ঘুমিয়ে পড়েছিলে নাকি আবার? তো ছেলে অনেক দেরি করে ভাত খেয়েছে, তার জন্য বলছে ভাত খাবে না এখন। ওই জন্য দেখি ভেন্ডি আলু ভাজা, টকের ডাল, আলু সেদ্ধ, বড়া ভাজা এইসব করি। আর হচ্ছে এই যে মায়ের জন্য যে পেয়ারাটা নিয়ে এসেছিলাম, এখন ছেলেকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি, ছেলে নিয়ে যাবে আর দিয়ে আসুক মাকে। আর সেদিন মাছ এনেছিলাম, ফ্রিজে ছিল, কিন্তু ইসে কি বলে, কিসের দাগ দিদি করে রেখে দেবে না পাকা পেয়ারা, আজকে খেয়ে নেবে কিন্তু, নাহলে কিন্তু আবার পোকা হয়ে যাবে। পাকা পেয়ারার একটা বাজে গুণ, পোকা হয়ে যায়। তো ছেলে চলে যাচ্ছে, ওই যে যাচ্ছে ছেলে, দেখো ওই যে দেখা যাচ্ছে না, দরজার একবারে ঝল আসে। এখনো ভিডিওর কাজ বাকি, একটু ভিডিওর কাজ করবো, তারপর রান্নার দিকে যাব। এখানে টাকা পয়সাগুলো গুনে আগে হিসাব করলাম, কেন আজকের অনেক কটা বাড়ি হয়েছে, আজকে 80টা বাড়ি হয়েছে, সেই জন্য। বাবা চলে গেলা, একটু পাখাটা সুইচটা একটু মেরে যাও না, বন্ধ করে যাও না, তাহলে ভয়েস দেওয়া যাবে না।
আর ওই যে আমার ছেলে যাচ্ছে চলে মায়ের বাড়িতে, বাপের বাড়ি। তো ওই যে পয়সা কড়ি গুনে নিলাম। আর কি হয়েছে বলো তো, আমি যে 100 টাকা নোট ভাঙিয়ে মায়ের পেয়ারা নিয়েছি আর মুসুরি ডাল, এই যে মুসুরির ডাল এনেছি 100, সেখানে কি করে ফেলেছি, ভুল করে ফেলেছি। ভুল বলতে গেলে কি বলো, এমনি কিছু না, হচ্ছে ওই কি বলে, হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছি। হচ্ছে কি, যে পয়সাটা আমার নিজের পার্সোনাল ব্যাগে রাখা দরকার সেই পয়সাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ভাবছি এই পয়সা কটা বেশি কী করে হয়েছে। তারপর ছেলেকে বললাম, বাবা দেখ তো ব্যাগে পয়সা আছে 70 টাকা। আর ছেলে বলছে না কিচ্ছু পয়সা নেই। সেই কারণে আবার ওই কারণে কি বলে, আবার এখান থেকে পয়সা ওখানে নিলাম। তো ওই এতক্ষণ লাগলো, প্রায় 1:30 বাজতে যায়। ভয় এখন ভিডিও এডিট করা আছে, কিন্তু ভয়েসের কাজটা বাকি আছে, সেই ভয়েসটা দেবো, দিয়ে তারপর রান্না বান্না করবো। আর এই যে ছেলে ভেন্ডি জলে চুবিয়ে রেখেছিল, তা ভেন্ডি আলু ভাজা, আলু সেদ্ধ, ডাল, বড়া ভাজা এইসব করবো। তা চলো সাথে থাকো, ততক্ষণ ভিডিওর কাজটা করি। আর খিদে পেটটা চু চু করে যাচ্ছে, কিচ্ছু খাইনি গো, এত খিদে পেয়েছে। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো আর ভালোবাসো। কাজ থেকে এসেই আগে ফটাফট জলের কাজগুলো করে নিতে হয়, কেন বলো তো, জলটা নয় চলে যাবে, সেই জন্য জলের কাজগুলো আগে করতে হয়। আর জলে যে কী পরিমাণে বালি পড়ছে সেটা তোমরা জানো। ওই জন্য এই জলটা দিয়ে হচ্ছে চালটা ধুয়ে তারপরে ট্যাঙ্কির জল থেকে একটু জল নেবো, নিয়ে সেটা দিয়ে ভাত করব। নাহলে এত বালি বালিতে খাওয়া যাবে না, সেই কারণেই। আর এই দেখো ট্যাঙ্কির জলটা নিয়ে নিচ্ছি, ট্যাঙ্কির জল দিয়ে ভাত করবো। আর তবে এটা সাবমার্শালের জল তো ভাতটা ভালো হয়। আগে কোনো দিন নিইনি, কিন্তু এখন এই যবে থেকে বালি পড়ছে তবে থেকে এই জলটা দিয়ে মানে কোনো কোনো দিন করি, যেদিন পরিষ্কার পড়ে সেদিন আর করি না, যেদিন পরিষ্কার না পড়ে সেদিন করি। আর চলে এসেছি এখানে বসতে, ডালটা দিয়েছি সিটি দিতে, কিন্তু আমার দুঃখের বিষয় গার্ডারটা গেছে কেটে। গার্ডার মানে এই কুকারের গার্ডার, এটা আমার কেটে গেছে, কেটে গেছে এই জন্যে। আর ডালটা ভাবছি সেদ্ধ হয়েছে কি হয়নি, তবে কেনা জল দিলে ডালটা একটু সুই সুই করলেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো দেখছি না মোটামুটি হয়েছে, ঘাটাঘাটি করলেই কিন্তু হয়ে যাবে, সেই কারণে ওটা একটু ঘাটাঘাটি করে দিচ্ছি। দেখো আর এদিকে ভাতের হাঁড়ি চাপিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। ডালটা ভালো করে বেশ সুন্দর করে ঘুটবো। তো তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর করে গলেছে, এই দেখো একদম সুন্দর গলেছে। আর এগুলো কি বলো, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে গেছে তো ওই জন্য এরকম একটু কেমন কেমন যেন লাগছে, তাই না বলো? তো ওই জন্য দিয়ে দেবো। দেখো কুকার ধুয়ে জল দিয়ে দেবো। আজ আম আছে, আম দিয়ে ডাল করবো। আমের ডাল হলে আমাদের ঘরে আর কোনো কথা হয় না, ওটা সবাই ভালোবাসে, আমি ভালোবাসি, বর ভালোবাসে, ছেলের তো মানে অতিরিক্ত প্রিয়। ছেলের হচ্ছে আমের ডাল আলু সেদ্ধ দিলে ওর আর কোনো কথাই হয় না, সেজন্য ছেলে খুব ভালোবাসে। তো এই ডালের মধ্যে একটু আম দেবো, নুন হলুদ মিষ্টি দেবো। তবে মিষ্টিটা এখন দেবো না, নুন আর হলুদ দিয়ে আমটা দিয়ে একটু ফুটবে তারপরে দেবো।
বন্ধুরা এসে কি রান্না করবো বলো, ওই যে বললাম ভেন্ডি আলু ভাজা আর টকের ডাল, আলু সেদ্ধ, আর ভাবলাম পেঁয়াজি করবো, দুটো পেঁয়াজি করে দেবো বরের। তা বরকে ফোন করেছিলাম টাইম বলার জন্য, বর বলছে, ছেলে বলছে আজকে এই রান্না, ডাল ভাত কপালে হাত। বর তো মানে একটু মাছ, ওর একটু মাছ বা ডিম না হলে না বেশি খায় না, একটুখানি খায়, কিন্তু ওর একটু চাই। মানে ডালটা ফুটাতে দিয়ে দিয়েছি, আর ওই যে ছেলে রয়েছে ওখানে। আর কি বলতো যে কি রান্না করবো এত বেলায় এসে, কোন দিক করবো, পয়সার দিকে ইনকামের দিকে গেলে। আর কালকে যেহেতু পরশু আমার নীল ষষ্ঠী আছে, কালকে আমার কি বলতো যে অসুবিধা হবে না, মানে সকালবেলা অল্প 1 ঘন্টার মতো কাজ আছে, করে কাল আমার বাজার যাওয়ার আছে, মানে একদিক না একদিক কাজে আমাকে ব্যস্ত থাকতেই হবে। তা কালকে তো ওষুধ আনতে যেতে পারিনি, তোমাদের বললাম যে ঘুম আমার এত পেয়েছিল, আজকে বিকালবেলা বেরোবোই বেরোবো। আজকে হাট না মানে খাটনিটা বেশি পড়েছে, তাও আজকে অনেকবারই কালেকশন হয়েছে। আর কি বলো, সন্ধ্যাবেলা একটু ইচ্ছা আছে রোল খাওয়ার, রোলটা কবে দিয়ে খাবো খাবো করছি, খেয়ে উঠতে পারছি না। দেখো যে পরিমাণে খাটবো সেই পরিমাণে শরীরেও তো দিতে হবে বলো, শরীরে না দিলে হবে? সেই জন্যে এই ওষুধ খাওয়ার আছে, তার মধ্যে সকালবেলা কিছু টিফিন আজকে খাইনি, তারাও কমিয়ে নি, আর ওটা এত ফুলে উঠে গ্যাস ময় পড়ে নোংরা হয়ে যাবে। ভাত আলু বসিয়েছি, ভেন্ডি বসাবো, পেঁয়াজি করবো গরম গরম, ব্যাস গরম গরম টকের ডাল দিয়ে চকাচক খাওয়া যাবে। শশা আছে, শশা কেটে দেবো বা স্যালাড করে দেবো, আম দিয়ে ডাল। আমরা না এই টাইমে আম খাই না, তাও না খেয়ে নিলাম এবছর, কিছু করার নেই, আম খেয়ে নিলাম। কাজে যাচ্ছি তো, কাজে গিয়ে আর ঘর বার করে আমার আর মাথা টাথা, কালকে তো বর একা একা সব পয়সার দিয়ে গেলে, ছেলের মাইনা পড়ে গেছে, সব মাস্টারদের মাইনা দিতে হবে, মাইনা দেওয়ার কথা ভাবতে হবে, কেন এখন অনেক টাকা মাইনা। দেখি ছেলেটা তো সায়েন্স নিয়ে পড়তে আগিয়েছে, আর কতদূর পারবো নিজেও জানি না, জানো তো, খরচাটা কতদূর টানতে পারবো তার ভগবান জানে আর কে জানে না, পারবো কিনা সেটা ভরসা করে তো আগিয়েছি, দেখা যাক। চলো ভেন্ডিটা কেটে নিয়ে, ছেলে পুজো দিতে যাচ্ছে, আজকে ছেলে পুজো দিতে পারেনি। আজকে আমার ছেলে অনেক কাজ করেছে, আজকে আমার ছেলে শোকেস পরিষ্কার করেছে, গ্যাস মুছে রেখেছে, তাই আমি এসে রান্না বসাতে পেরেছি। আমার ছেলে গ্যাস ফ্যাস মুছে রেখেছে জানো, বড় হয়ে গেছে আমার ছেলে, অনেক কাজ করে দিচ্ছে আমার হাতে। তবে বাড়ি আছে বলে, স্কুল গেলে তো আর করে দিতে পারবে না, তখন আমাকেই কোনো রকম একটা ম্যানেজ করতে হবে। চলো কেটে কুটে নিই।
ডালটা হয়ে গেছে, ডালে ফোড়ন দেবো, দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দিয়েছি সর্ষে, দিয়েছি, দেবো কালো জিরা। সর্ষে আর কালো জিরার কম্বিনেশানটার বেশ সেন্টটা বেশ ভালো ওঠে কিন্তু, জানি না তোমরা কারা কারা ভালোবাসো, তবে আমরা কিন্তু ভালোবাসি। শুকনো লঙ্কাটা আমি আগেই দিয়েছি, সর্ষেটা দিয়েছি, আর এটা বেশ এই যে হাতাটা দিয়ে না একটু এটা ঘেটে দিলে না বেশ আরও ভালো সর্ষের সেন্টটা উঠতে মানে ওঠে আর কি। বাবা বলতো, বাবার কাছ থেকে শেখা। আমার বাবা হয়তো বাইরের দুনিয়ার কাজ করতো না, কিন্তু ঘরের মানে এইসব রান্নাবান্নার দিকে বেশ ভালো ছিল জানো তো। আমটা দিয়েছি আর তার মধ্যে একটু টমেটো ছিল সেটাও দিলাম। মানে ছেলে রায়তা খাবে বলে রেখেছিলাম, তা ছেলে বললো রায়তা আজকে খাবো না কেন, দুপুরে আমি ভাত খাবো না। ওর ফেভারিট ডাল রান্না হয়েছে তবুও খাবে না। মুসুর ডালটা একটু পাতলা করেই করেছি, কেন বলো তো পাতলা করে করেছি যাতে মানে টকের ডাল তো একটু আমের ডাল, আমরা একটু পাতলা মুসুর ডালটা একটু পাতলা হলে ঠিক আছে, মুগ ডালটা আবার ঘন হলে ভালো।
তো এই দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কালো জিরা পেঁয়াজ কিছুই দিলাম না, দিলাম হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা করার জন্য দিয়েছি। আজকে ঢ্যাঁড়স আলু ভাজা, ডাল, আলু সেদ্ধ এগুলো হলেই হবে। আর পর থেকে করব দুটো পেঁয়াজি, পেঁয়াজি করব, আর কিছু করব না। আর ভাত হচ্ছে হয়ে গেছে জানো তো, আলু দিয়েছি আর ভাতের চাল দেখো তোমরা দেখতে পাচ্ছ উপচে পড়ে যাচ্ছে। এই হাঁড়িটা দিয়ে কী যে করবো আমি কিছু বুঝি না। সেদিন তো কত বড় বিপদের হাত থেকে বেঁচে গেলাম, আবার যে কবে এরকম কি ঘটবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে ভাল লাগছে না জানো তো, আজকে অনেক হাঁটা পড়েছে। বর চলে এসে, ছেলে দেখো বানাচ্ছে ঘোল, আর আমার ছেলে ঘোলটা এখন বেশ বানাতে বেশ ইন্টারেস্ট পায়, মানে বেশ ওর ভালোই লাগে। তো ওই জন্যে ওকেই দিই, বলি, ওর বাবা বললো দে আমি বানাই, বলছে না আমি বানাবো। কি সুন্দর করে ফেটাচ্ছে দেখো। তারপর চামচিটা ডিস্টার্ব করছে, আবার বিট নুন নিয়ে নিয়েছে, বিট নুন দিয়ে দেবে। আর আমার বেশ শরীরটা না বেশ মানে একটু ঘুম ঘুম পাচ্ছে, এত ক্লান্ত বোধ হচ্ছে না, এত হেঁটেছি এত হেঁটেছি, একটু ক্লান্তি লাগছে। তো রান্নাটা তাড়াতাড়ি হলে খেয়ে দিয়ে শুতে পারলে বাঁচি, তবে তাই শুতে পারবো সে 4:30 4টের আগে শোবো না। তার মধ্যে যা কারেন্ট, এই গরম পড়বে আর কারেন্ট জ্বালাবে। তো বরের ভাতটা জুড়া দিয়ে দিয়েছি, আলুটা দিয়েছি, এবার হচ্ছে পেঁয়াজ ফেঁয়াজ সব কাটা হয়ে গেছে, ওখানে ঢেঁড়স ভাজাটা হয়ে গেছে। করবো হচ্ছে দুটো পেঁয়াজি গো, পেঁয়াজি ফিয়াজি বড়া টড়া জানো যে গরম গরম আমাদের বাড়ি ভালোবাসে। তো বর ওখানে চান করছে, ছেলেকে বললাম বাবা তুই খাবি? ছেলে এমনি পেঁয়াজি ভালোবাসে না, পেঁয়াজি বেগুনিও ভালোবাসে না, ও বাজে ভালোবাসে হচ্ছে আলুর বড়া নাহলে চপ, এইসব ভালোবাসে। তবে আজকাল চাল দিয়ে বড়া করলে তখন খেয়ে নেয়। তবে কি বলবো বলো তো, যে জানি যে তেলের জিনিস খাওয়া ভালো না, বরের যা মানে পেটটা ফুলে যা অবস্থা হয়েছে আর লিভারের মানে অবস্থার জন্যে, কিন্তু এক একদিন কী করব, কিছু করার নেই, কোনো উপায় নেই। জেনে শুনে কিছু পয়সার দিকে গেলে ঘরের দিকে কাজের দিকে হয় না, ঘরের কাজ করলে পয়সার দিকে হয় না, কোনটায় যাব বলো? তো অল্প করে একটু পেঁয়াজি ভাজবো, তবে বর খুব বেশি খায় না। তবে হ্যাঁ, আলু সেদ্ধটা আমার বর কিন্তু শুকনো লঙ্কা দিয়ে ছাড়া খেতে চায় না, কাঁচা লঙ্কার মোটেই খেতে চায় না। এই দেখো আলু মাখছে আমার বর, বরকে বললাম তুমি আলুটা মেখে নাও।
চান করে এসে বরের তো খিদে পেয়ে যায়, আমি বললাম তুমি তাহলে আলুটা মাখো, আমি আলু মাখতে গেলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তো বর নিজেই বসে পড়েছে আলু মাখতে, ছেলে থাকলে ছেলে মাখতো। আমি তবে আজকে একটু ঘি দিয়ে ভাত খাবো, ঘি দিয়ে ভাত খেতে আমার বেশ ভাল লাগে, যেমন আমার ভাল লাগে তেমন ছেলের ভাল লাগে। তা আমি হচ্ছে ঘি দিয়ে ভাত খাবো। এখনও পেঁয়াজিগুলো ভেজে ওঠা হয়নি, প্রথমের একটা পর্ব মানে মোটামুটি হয়ে এসছে, তো বরের দেওয়া হওয়ার মতন হয়ে এসছে। আলু সেদ্ধ দিয়ে বর পেঁয়াজ দিয়ে পেঁয়াজিগুলো দিয়ে খাক, তারপর আমি আর এক খেপ পেঁয়াজিটা করে নিই। তারপরে আমার ছেলেকে বলছিলাম বাবা একটা দুটো খাবি কি না, তো আর এক খেপ পেঁয়াজিটা দিয়ে দিচ্ছি। তো এতটা আমার বিরক্তি লাগছে, এতটা অস্বস্তি হচ্ছে, তোমাদের কি বলবো, মানে মোটেই আমার ভালো লাগছে না শরীরটা। এক কোমরে ভীষণ পরিমাণে যন্ত্রণা হচ্ছে, যাতে আমার খুব বিরক্তি লাগছে, মনে হচ্ছে যে যাই গিয়ে একটুখানি বিছনাতে আগে গিয়ে শুয়ে পড়ি। এতটা বর বললো যে দাঁড়াও শোও, আমি একটু তোমার কোমরে মালিশ করে দিচ্ছি। আমরা তুমি কোমরে মালিশ করতে পারবে না, নাইটি পরে আছি তো, তা মালিশ করাটা খুব অসুবিধা, তা শাড়ি পরে থাকলে কোনো অসুবিধা নেই। তা বর বলছে, বরকে বললাম, বর বলছে যে তুমি আজকে সন্ধেবেলা গিয়ে আগে ওষুধ আনবে। আমি বললাম, আমার কাছে পয়সা নেই, কাজের পয়সা কটা পাই তারপর। তো বরেরকে যে টিফিন খেতে দিই, বর বললো আমার কাছে টিফিন খাওয়ার থেকে বাঁচিয়ে বাঁচিয়ে কোনো দিন খেয়েছি কোনো দিন খাই, সেই যে বাঁচিয়ে বাঁচিয়ে কিছু পয়সা আমার কাছে আছে, ওটা দিয়ে তুমি আগে ওষুধ নিয়ে আসো। তোমার এতটা কষ্ট হচ্ছে, এত থাইরয়েড বেড়ে গেছে, ওষুধ না খেলে
আরও অতিরিক্ত পরিমাণে বেড়ে যাবে, তখন কি করবে? আর আজকে আমাদের রান্নার মেনুগুলো দেখো, ঢেঁড়স আলু ভাজা কড়াই ধরেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, জানো তো আমার একটু ভালো লাগছে না। পেঁয়াজি করেছি বরকে দেওয়ার জন্যে, আর এখানে হচ্ছে আলু মেখেছে বর শুকনো লঙ্কা দিয়ে, আর এই যে টমেটো দিয়ে মানে টকের ডাল হয়েছে, আর কিছু রান্না হয়নি।
ছেলে আজকে ভাত খাবে না বলছে, তা আজকে আমরা তো আমি রান্না করেছি কি তোমরা দেখলে, আমি একটু ঘি নিলাম, আমার না ঘি খুব ভালো লাগে।
এই
আর ওই যে আলু মাখা, ঢেঁড়স আলু ভাজা কড়াই ধরেই তোমাদের দেখিয়ে দিয়েছি। পেঁয়াজি আর টকের ডাল করা হয়েছে। আর ছেলে বললো মা আমি ভাত খাবো না, ও অনেক বেলায় ভাত খেয়েছিল সেই জন্যে। তো টকের ডাল ওর খুব প্রিয়, ওই জন্য আমিও খেলাম না। আমি ওই জন্য ঘি দিয়ে একটু আলু সেদ্ধ বড়া দিয়ে ভাত খাই, পরেরটা পরে দেখা যাবে। আমার বড় দেখো গরম গরম পেঁয়াজি আলু সেদ্ধ আছে, ও গপ গপ করে খেয়ে নিচ্ছে। আমিও খাবো, প্রচুর খিদে পেয়েছে, সকালে আজকে টিফিন টিফিন করে নি তো সেই জন্যে। তো চলো, ছেলে না খেলে খাবে, আমরা খাই, আমরা একটু দুজনে খেয়ে নিই, যেন ছেলের পেট ভরা, তার থেকে আমি দুবেলা হয়তো খাওয়াবো, খেয়ে নেবে। সাথে থাকো, আর খেয়ে দিয়ে উঠি তারপর আসছি।
দুটো পেয়ারা কি সুন্দর লাগছে না দেখতে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম আমি।
দুপুরবেলা বর নিয়ে এসেছিল পেয়ারা, আর আমি নিয়ে এসেছিলাম মায়ের জন্য পাকা পেয়ারা। বর কিনে নিয়ে এসেছিল হচ্ছে একটা ডাসা পেয়ারা, মানে 250 এনেছে, একটা ছোট দেখে ডাসা পেয়ারা হয়েছে আর একটা বড় দেখে পাকা পেয়ারা হয়েছে। এই যে, কিন্তু মাকে যেহেতু দিয়ে পাঠিয়েছি সেহেতু বললাম যে এটা তাহলে আমরা খেয়ে নিই। এই দেখো ওই যে পেয়ারাটা এত দারুণ মিষ্টি, মানে চিনির মতন। তবে বর খাবে না বলছে, পাকা পেয়ারা আমার বরের একদমই পছন্দ না। পেয়ারাটা কেটে আমি খেয়েছিলাম, পেয়ারাটা ভিতরটা তোমাদের দেখাচ্ছি, দেখো আমি ভুলেই গেছিলাম। দেখো সাদা ফটফটে আর দারুণ দারুণ মানে দারুণ মিষ্টি, খেয়ে মানে একদম পুরো মন ভরে যাবে, এত মিষ্টি। তা আজকে বেরোবো, আজকে জানো না সেই ঘুম হয়নি ভালো করে, আর আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, উঠে পড়ে কটা শর্ট ভিডিও করে দিলাম। আজ যখন আমি কাজে গেছি পয়সা তুলতে, আমি একটা খাবো কিন্তু।
একটা কেন দুটোই খেয়ে নাও।
খেয়ে দেখ আগে পেয়ারাটা, দেখেছিস? ডাসা পেয়ারা হার মানিয়ে দেবে, আমি পাকা পেয়ারা খাই, দেখ কেমন মিষ্টি। বল বল আগে, বল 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 বল, এবার আর কথা নেই, এবার আর কথা নেই। হ্যাঁ
আমার পেয়ারা এমনি ভালো লাগে না, অত মিষ্টি,
মিষ্টি না দশটা
অনেক মিষ্টি। আমার পেয়ারা ভালোই লাগে না, সেটা মেন কথা।
আমি খাবো তাহলে।
কেন কোনো ব্যাপার না।
তাহলে বউ বলছে তোমার চুলগুলো পড়ে তো সব টাক হয়ে গেছে, বলছে তোমার টাকা বেশি। আমি বলছি হ্যাঁ এত টাকা, ওই জন্য লোককে দিয়ে দিয়েছি।
ওই লোককে দান করেছি,
আমার পেয়ারার দানা খেতে খুব ভালো লাগে।
আমার মধ্যে এরকম কেউ দান করবে? হ্যাঁ, টাকা না।
আমি বললাম আমার মতো কেউ দান করবে বলো তো? জমি কিনে লোককে দিয়ে দিয়েছি পয়সা।
তবে এখন বেরোবো, এখন বেরোবো বলতে গেলে অনেকগুলো কাজ আছে। টাকাগুলো যেগুলো এনেছি না, অনেকগুলো খুচরো টাকা, সে টাকাগুলো নিয়ে একটা দোকানদার বলেছে নিয়ে নেবে, 2000 টাকা আছে, দিয়ে দেবো, নাহলে হিসাব করতে না বড্ড গন্ডগোল হবে। আর বেরোবো কিসে, আর দেখি কি করতে বেরোই। তো চলো সাথে থাকো। আর এই পেয়ারাটা আমি নুন, এই যে বিট নুন ছেলে বার করে নিয়েছে, বিট নুন দিয়ে খেয়ে নিই, দেখো আমার গায়েই পড়ে গেল। চলো সাথে থাকো। রেডি হয়ে গেছি, এই যে আমি রেডি হয়ে গেছি। আর এই যে দেখো বরমশাই রেডি হয়ে গেছে, ব্যাগ নিয়ে নিয়েছি। তারপর বরমশাই যাচ্ছি বলতে গেলে যেতাম অন্য কিছু কাজে, বর বললো বরের কাছে কিছু পয়সা আছে, বললো আগে তুমি ওষুধ কেনো, তারপরেরটা পরে দেখা যাবে। তো সেই জন্য ওষুধ আনতে যাচ্ছি। এই যে ওষুধের কাগজ এর মধ্যে ব্যাগে নিয়ে নিয়েছি, এই যে এই দেখো। তো চলো আগে ওষুধটা আনি, তারপর দেখি কি হচ্ছে, কি করা যায়। অন্য কাজগুলো আর করা হলো না, আগে ওষুধটাই নিয়ে আসা হলো। বরের পয়সা ছিল, ওই যে এক পায়ে একটা, এক পায়ে একটা আঙুল পড়েছিলাম না, সেই আঙুল। তো বরের পয়সা দিয়েই ওষুধগুলো এখন আনতে যাচ্ছি। তো চলো সাথে থাকো, ছেলেকে ফোনটা দিয়ে যাই, ছেলে এখন অঙ্ক করবে। তো চলো যাই ঘুরে আসি। চলে এসেছি, ওই যে দেখো ছেলে খাচ্ছে ওই যে টকের ডাল, ওর প্রিয় টকের ডাল আলু সেদ্ধ পেঁয়াজি দিয়ে এখন ভাত খাচ্ছে। আর বর খেলো শুধু শুধু একটা পেঁয়াজি, ওই যে। আর ওষুধ নিয়ে চলে এসেছি ওষুধের দোকানে, বলো থাইরয়েডটা খুব বেশি, কত পাওয়ারের, অনেক পাওয়ারের ওষুধ দিয়েছে, কত 50 না কত পাওয়ার, 50 পাওয়ারের ওষুধ দিয়েছে, বলছে নর্মাল থেকে অনেকটাই বেশি। তা এই ওষুধ খেতে বলেছে দুটো, তার মানে 50 50 100, 3 মাস খেতে বলেছে। আর কিছুই আনিনি। ওষুধটা কত দাম, খুব বেশি থাইরয়েডের ওষুধের দাম না, এটার দাম কত নিল, 120 টাকা নিল। 100 না 20 না, দূর ভুল বললাম, 138 টাকা নিল। 138 টাকা 43 পয়সা, মানে 139 টাকা নিল। আর এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই ব্লাউজটা কিনে আনলাম, নীল ষষ্ঠী আছে। তো এবছরে তো এখনও পয়লা বৈশাখের কেনাকাটি হয়নি, তো ওষুধ আগে দরকার, আগে কেনাকাটি করবো না আগে ওষুধ কিনবো। তাকে ওষুধ আনলাম, আর এই লাল ব্লাউজটা আনলাম। নীল ষষ্ঠীতে নতুন শাড়ি কাপড় পরতে হয়, তো সেই জন্যে এই মানে একটা যেহেতু নতুন পরতে হয়, সেই জন্যে ব্লাউজটা কিনে নিয়ে চলে আসলাম। বর বললো একটা ব্লাউজ কিনে নাও, তারপরে কাজের পয়সাটা ওখানে হিসাব করে দিই, যদি কিছু পয়সা পাই তো ছেলের জামা প্যান্টটা কিনে দেবো। তো দেখি কত পয়সা পাই। তো চলো জামা কাপড়গুলো খুলে নিই। আর ওষুধটা আমার ছেলে বলছে মা সিল করা, তাই বললাম হ্যাঁ, এই যে এখান থেকে খোলে, আমার ছেলে বুঝতে পারেনি। এই যে সিলটা, এই যে এখান থেকে ভিতরে সিল আছে, এই যে।
না, ভিতরে সিল করা।
তো চলো এটা অনেকগুলোই আছে, চলে যাবে, অনেক দিন চলে যাবে। তো চলো জামা কাপড়টা খুলে নিই। এটা পরিষ্কার হয়ে যাবে তো? সেটা দেখো জলটা কালার পাল্টে যাবে না, পরিষ্কার হচ্ছে তো? হ্যাঁ, বোতলগুলোতে এত আয়রন না, আর টাইম কলের জলে, সেই জন্যে ভেবেছিলাম লেবু দেবো, তাই থাক তেঁতুল দিয়ে দিই, তেঁতুল দিয়ে বোতলগুলোকে পরিষ্কার করে নিই। কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। নাহলে মানে বালতি আর গামলাতে চুবানো হয় না, আর তারপরে হচ্ছে ওই যে কি বলে
যেটাতে আমার এসে জল ভরি, এসে এটা জল ভরি যেটাতে, সেটাতে কেন হয়?
কোনটাতে? না, যেটাতে কে ইসে জল বলি, ওই যে কি বলে কেনা জল, একই বোতলে ভরবি হবে না।
হ্যাঁ, একই বোতলে তো ভরি আমি তো আজকে শুধু শুধু মানে এই বোতলটা ভরেছি।
না, কেনা জল এটার মধ্যে হয় না, এটার মধ্যে আমার জলও থাকে।
না।
তুই কেনা জল একই বোতলে ভর, দেখ তোর কালো ইয়ে হবে না, নোংরা হবে না। তাহলে ব্যারেলের জলই ব্যারেল বা বালতিতে আয়রন পড়তো, বালতিতে বা ব্যারেলে আয়রন পড়।
তো বন্ধুরা, রাতের এখনও অনেক কাজ বাকি আছে, খাওয়া দাওয়া, রান্না, রুটি করা সব বাকি আছে। আর আমার বড় যে বললাম কুকারের গার্ডারটা গেছে ছিঁড়ে, আমার বর গার্ডারটাকে ঠিক করছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকে সাপোর্ট করো তোমরা। তোমাদের সাপোর্ট, ভালোবাসা আমাদের মতো মানুষদের জীবনে খুব দরকার। যদি ভালো লাগে অনেক অনেক করে শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।